আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়িয়ে আয়ে শীর্ষে পর্তুগিজ সুপারস্টার CristianoRonaldo. ফোর্বসের তথ্য অনুযায়ী 2025 সালে মোট 130 মিলিয়ন ডলার আয় করেছেন LionelMessi, যা বাংলাদেশি মূল্য প্রায় 1588 কোটি 71 লাখ 100 টাকা। মেসির এই আয় এসেছে দুটি উৎস থেকে, একটি তার পারিশ্রমিক, অন্যটি বিজ্ঞাপন ও বাণিজ্যিক চুক্তি। InterMiami তে খেলার পাশাপাশি বিশ্বখ্যাত বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করে বিপুল অঙ্কের অর্থ আয় করেছেন তিনি। বয়সটা 37 পার হলেও মেসির ব্র্যান্ড ভ্যালু এখনও তুঙ্গে। অন্যদিকে চলতি বছরে বাৎসরিক আয়ের শীর্ষে আছেন AlNassr এর পর্তুগিজ তারকা ফুটবলার CristianoRonaldo. এবছরে তার আয় 280 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি অর্থে প্রায় 3421 কোটি 60 লাখ টাকা। 2025 সালের আয়ের তালিকায় রোনালদো মেসির পেছনে আছেন Karim Benzema 104 million dollar, Kylian Mbappe 95 million dollar, Erling Haaland 80 million dollar, Vinicius Junior 60 million dollar ও মোহাম্মদ সালাহ 55 মিলিয়ন ডলার। এছাড়া এই তালিকায় আছেন জুড বেলিংহাম ও লামিন ইয়ামালও। এদিকে 2025 সালে বিশ্ব ক্রীড়াঙ্গনে রোনালদোর পর সবচেয়ে বেশি আয়ের তালিকায় আছেন NBA তারকা লেব্রন জেমস। তার আয়ের পরিমাণ 132.6 মিলিয়ন ডলার।